আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা দুই বন্ধু মিলে চলে আসছি আশরাফ ভাইয়ের স্যুপের দোকানে। তো আশরাফ ভাইয়ের স্যুপ মাত্র ৩০ টাকায়। ৩০ টাকায় স্যুপের কোয়ালিটি বা স্বাদ কেমন হয় আজকে আমরা সেটাই যাচাই করব। পাশাপাশি ডিমও বিক্রি করে, সিদ্ধ ডিম। তো এই গরমে আমরা সিদ্ধ ডিমটা খেতে যাচ্ছি না, যেহেতু স্যুপের উদ্দেশ্যে আসা। তো আজকে স্যুপটাই আমরা ট্রাই করব। ভাই রেডি করতেছে আমাদের জন্য স্যুপ, আমরা ওয়েট করতেছি, দেখি স্যুপের স্বাদ নিয়ে কেমন লাগে। তো এটার ঠিকানা হচ্ছে মিরপুর ১১ নম্বর যে পোস্ট অফিস আছে, পোস্ট অফিসের অপোজিট সাইডে শফিক ভাইয়ের বার্গারের দোকানের পাশে। অনেক গরম, ধোয়া উঠতেছে, খেয়ে দেখি কেমন স্বাদ। অনেক গরম কিন্তু মজা, অনেক গরম কিন্তু তারপর স্বাদটা পারফেক্টলি বুঝে যেতেছে, মজা, অনেক মজা। আমরা এখানে আসার পর দেখলাম এখানে অনেক ভিড়, অনেকেই খাইতেছে। তো আমরাও খাইলাম, আমাদের কাছে ভালোই লাগলো। আপনারা আসবেন, খাবেন, যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।